Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র এক মাসের মধ্যে আপনি আপনার পেটের চর্বি বা শরীরের যে কোনো অংশের চর্বি কমিয়ে নিতে পারবেন। বন্ধু, আমরা আমাদের শরীরের ওজন কমানোর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করি। আমরা আমাদের শরীরের ওজন কিন্তু কমিয়ে ফেলি, কিন্তু কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেখান থেকে আমাদের চর্বি না কমার ফলে সেখানে কিন্তু অনেক বাজে দেখা যায়, বিশেষ করে আমাদের পেটের চর্বি। আমরা যদি চিকন হয়ে যাই তারপরেও অনেকের পেটের চর্বি কিন্তু খুবই ভালোভাবেই বোঝা যায়, যা দেখতে অনেকটা খারাপ লাগে। তারা তাদের পছন্দের শার্ট প্যান্ট বা বিভিন্ন ধরনের কাপড় পরিধান করতে পারে না এই চর্বি মোটা থাকার কারণে। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে আপনি আপনার চর্বি একদম দ্রুত কমিয়ে নিতে পারবেন কিছুটা বিদ্যুৎ গতিতে। বন্ধু, এটি হান্ড্রেড পার্সেন্ট একটি খুবই কার্যকরী রেমেডি, এটি আপনি ট্রাই করবেন। বন্ধু, তার জন্য আপনাকে কয়েকটি উপায় ফলো করতে হবে, অর্থাৎ এটি যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনার এই কাজটি খুব দ্রুত হয়ে যাবে। বন্ধু, বিশেষ করে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে এবং আপনাকে খাবারের সময় অবশ্যই কিছু বেছে খাবার গ্রহণ করতে হবে। বন্ধু, আমরা যদি নিয়মিত চর্বিযুক্ত খাবার গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের শরীরের ওজনও বেড়ে যাবে এবং চর্বিটাও কিন্তু বেড়ে যাবে। তাই আজকে আমি আপনাদেরকে এইগুলো নিয়ম রক্ষা করার পরে একটি উপায় দেখাবো যেটি ব্যবহার করলে আপনার চর্বি খুব দ্রুত কমে যাবে। বন্ধু, তার জন্য প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে নবরত্ন তেল। এই নবরত্ন তেল আমরা আমাদের চুলের জন্য ব্যবহার করে থাকি। বন্ধু, এই নবরত্ন তেল কিভাবে চর্বি কমাবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নবরত্ন তেলে এমন কিছু উপাদান আছে যা আপনার চর্বি কমাতে খুবই সহায়তা করবে। তাই আমি এখানে হাফ চা চামচের মতো এই তেল নিয়ে নিব। আমি এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে নিচ্ছি। আপনি যদি এটি স্যাশে প্যাক পাওয়া যায় এক টাকা বা দুই টাকার, সেটি নিয়েও কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। আমি এখানে অনেকদিন ব্যবহার করবো সেজন্য একটি পুরো প্যাক নিয়ে নিয়েছি। বন্ধু, এই প্যাকে অনেক তেল থাকে যা আপনি প্রায় এক মাসের মতো ব্যবহার করতে পারেন। এখানে একটা চামচ এই তেলের মধ্যে আপনাকে আর একটি উপাদান নিতে হবে, সেটি হচ্ছে ভিক্স ভ্যাপোরাব। এই ভিক্স ভ্যাপোরাবে মেন্থল আছে যা আপনার চর্বিগুলো কাটাতে অনেক সহায়তা করবে। এই ভিক্স ভ্যাপোরাবে যদি আপনি আপনার চর্বিতে লাগিয়ে রাখেন, অর্থাৎ আপনি যদি আপনার চামড়ার উপরে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সেই চামড়ার যে চর্বি আছে তা বার্ন করবে। খুব বার্ন করার পরে এটি খুবই সহজে আপনার চর্বিগুলো দূর করে দিবে। বন্ধু, এখানে আমি নবরত্ন তেল এবং এই হাফ চা চামচের মতো ভিক্স ভ্যাপোরাব নিয়ে নিচ্ছি। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আপনি অবশ্যই এটি মেশানোর সময় খেয়াল রাখবেন যাতে দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়। এটি এমনভাবে মেশাবেন যাতে এটি একটি পেস্টের মতো তৈরি হয়ে যায়। তেল আর এই ভিক্স ভ্যাপোরাব যেন খুবই ভালোভাবে মিশে যায়।
এবার আপনাকে এটি ব্যবহারের সময় লক্ষ্য রাখতে হবে বন্ধু, এটি আপনি রাত্রেবেলা এবং সকালবেলা ভোরে ব্যবহার করবেন। ঘুম থেকে ওঠার পর, অর্থাৎ আপনি প্রত্যেকদিন সকালবেলা কিন্তু খুব সকালবেলা উঠবেন, কারণ আপনাকে সকালবেলা ব্যায়াম করতে হবে। এটি আপনি আপনার যেখানে চর্বি আছে, অর্থাৎ আপনি আপনার তলপেটে বা যে কোনো জায়গাতে এভাবে লাগিয়ে এভাবে ম্যাসেজ করে থাকবেন। বন্ধু, এভাবে ম্যাসেজ করার পর দেখবেন যে এটি আপনার লোমছিদ্রর ভেতর দিয়ে ভেতরে পৌঁছে গেছে এবং একটা শীতল অনুভূতি দিচ্ছে। এরপরে আপনাকে যেটি করতে হবে, যে কোনো পলিথিন, পাতলা পলিথিন দিয়ে আপনার তলপেটটি ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে এবং এটি পেঁচিয়ে নেওয়ার পর আপনি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট খুবই ভালোভাবে ব্যায়াম করবেন। এটি ব্যায়াম করার ফলে দেখবেন যে আপনার যে জায়গাতে এটি এভাবে ম্যাসেজ করে লাগিয়ে রেখেছেন সেখান থেকে খুবই ভালোভাবে চর্বি গলতে শুরু করবে। খুব দ্রুত যখন দেখবেন যে আপনার সব ঘাম ঝরে পড়তেছে, তার সাথে কিন্তু অনেক চর্বিও ঝরে পড়বে। এটি যদি আপনি প্রত্যেকদিন সকালবেলা টানা এক মাস সকালবেলা এভাবে লাগিয়ে রেখে আপনি ব্যায়াম করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সকল ধরনের চর্বি দূর হয়ে গেছে। বন্ধু, এটি আপনি নির্ভয় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট খুবই দ্রুত আপনার চর্বি দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।